হিরো। সাবস্ক্রাইব করেছি, thank you, thank you Hirak, thank you. আমাদেরকে কেউ পছন্দ করে না, তাই আমাদের লাইভে কেউ কমেন্ট করে না, দুঃখের বিষয়, তাই না সন্দীপ? হাসিটা দারুণ, thank you. আমরা লাইভে মাসি মারতেছি বসে বসে। খাওয়া দাওয়া হয়ে গেছে হিরক তোমার? এই সন্দীপ, তোমার খাওয়া দাওয়া হয়েছে বলো? আমার বাড়ি হচ্ছে পাতুলিয়া খড়দা। পাতুলিয়া খড়দা। ও, এটা আবার কোথায় গো? নতুন নতুন নাম শুনতেছি, গলাটা ভেঙে গেল। এই নামগুলো নতুন নতুন শুনতেছি। এটা কোন দিকে সন্দীপ? এই হিরো, কমেন্ট করো একটু, লাইভটা শেয়ার করে দিও প্লিজ। যেমন তোমার হাসি তেমনি তুমি সুন্দর, সত্যি বলছি, thank you. তোমরা সকলে ভালো, তাই জন্য বলছো। তুমিও অনেক ভালো, আর তোমার নামটাও খুব সুন্দর। কেন বলো তো? আমার ছেলের নাম হিরক, তাই। Zero top. কি নামে ডাকবো তোমায়? আমার নাম ববিতা। আমার নাম ববিতা। তোমার বয়স কত হিরক? কি গো, আমার বাড়ি হচ্ছে কি পারুল দাও। তোমার বাড়ি কতবার কত জায়গায় হয়? পাতুলিয়া। এই তোমার বাড়ি কত জায়গায় হয় সন্দীপ? কি গো, তোমার হাসিটা হ্যাপি লাগে তো। I love you two সোনা। হাই। আর তোমার I love you, I love you, I love you, কি যে আছে এই I love you এ, কিছুই বুঝি না।
পাগল হয়ে রূপে রূপসী অনেক আছে, এই রূপে দেখিনি কখনো এর আগে। বাহ, খুব সুন্দর, অসাধারণ। এত সুন্দর শায়রিটা লিখতে পারলে, তার মানে তুমি শায়রি লিখতে ভালোবাসো, তাই তো? কেন রেগে যাও কেন গো সোনা? আমি যে তোমার মাথায় ম্যাসাজ করি, ভালো লাগবে মাথায় ম্যাসাজ করলে, তুমি আরাম পেয়ে যাবে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। নেল পালিশ দারুণ, thank you. আজকে লাগিয়েছি নেল পালিশটা, আজকে নেল পালিশ লাগিয়ে ভিডিও করেছি। কি গো, ঝগড়া করবা না কি? হ্যাঁ, ঝগড়া করবো তো। তো নেল পালিশ লাগিয়ে আজকে ভিডিও করেছি, তুমি তো সেই ভিডিওগুলো দেখতে পারবে না, কেননা ওই ভিডিওগুলো এই আইডিতে নেই। আমার একটা আইডি আছে ববিতা ভ্লগস, তো ওই আইডিতে এই ভিডিওগুলো আছে। যদি পারো আইডিটাতে চলে যেও। কি নামে বলো? কিছু মনে করব না। কি নামে ডাকবে বলো? কি নামে ডাকবো তোমাকে? কানে কানে বলে তুমি দাও। কমেন্ট করো।